কুফা আল হাসান, ভাই ঘটনাটা কি আসলেই সত্যি? আমাদের কুফা আল হাসান নাকি কট খাইছে? জানি না ঘটনাটা সত্যি কিনা, তবে ফেসবুকে ঢুকলেই একটা ভিডিও চোখের সামনে বারবার চলে আসছে, আর সেটা হলো কুফা আল হাসান আর কুমিল্লার রসমালাই দুবাইয়ের এক হোটেলে মোমবাতি নাইট ডিনার করার। হতে পারে ভিডিওটা অনেক আগের ছিল, পোলাপান এখন এটা ভাইরাল করেছে। আবার এটাও হতে পারে ভিডিওটা এই সময়ের, কারণ অনেকদিন ধরেই কুফা আল হাসান আর কুমিল্লার রসমালাইয়ের পরকীয়ার গুঞ্জন বাংলার আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছিল। আসলে বড়লোকের সব বড় বড় কারবার, আমরা আদার ব্যাপারী হয়ে জাহাজের খোঁজখবর নিয়ে কি করব? সত্যি বলতে ভাই, পৃথিবীতে কিছু লিচু টাইপের পুরুষ আছে যারা কিনা ঘরে বিরিয়ানি রান্না হলেও ওরা রাস্তার পাশে বিক্রি হওয়া গরুর বট দিয়ে ভাত খায়। আসলে দোষ ওদের না, দোষ হলো ওদের স্বভাবের। চিন্তা করেন ভাই একবার, আপনার ঘরে BMW আছে, আপনি সেটা না চালিয়ে সিএনজি চালাতে যান কোন আক্কেলে? ফেসবুকে এখন সবাই বলছে এত সুন্দর একটা বউ, তিন তিনটা বাচ্চা, তারপরেও মানুষ কিভাবে এইগুলা করে? কেউ কেউ তো শিশির ভাবির কষ্টে কাল সারা রাত ধরে ঘুমাতে পারেননি। এখন আসল ঘটনা হলো আমরা বাঙালিরা যে গুজবের সেরা, সেটা আবারও প্রমাণ হলো। ভাইরে, হলিউডের থ্রিলার মুভিতেও এত পরিমাণ টুইস্ট থাকে না যে পরিমাণ টুইস্ট দেশটায় দ্বিতীয়বার স্বাধীন হবার পর থেকেই প্রতিটা রাতে পাচ্ছি। রাত হলে টুইস্ট আর গুজবে মিলেমিশে একাকার হয়ে যায়। গতরাতে কুফা আল হাসানকে নিয়ে এত পরিমাণ গুজব ছড়াচ্ছিল যে মনে হচ্ছিল সকালে ঘুম থেকে উঠেই শুনব শিশির ভাবি কুফা আল হাসানকে ডিভোর্স দিয়ে দিছে। কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখি শিশির ভাবি পোস্ট করেছেন, তার কর্মজীবন এবং পছন্দের সম্পর্কে আপনার মতামত থাকতে পারে, আমি এটা অস্বীকার করব না যে প্রত্যেকেরই কথা বলার স্বাধীনতা রয়েছে। আপনি যদি চান তার সমালোচনা করুন, তবে দয়া করে সমালোচনা আমাদের সম্পর্কের সাথে মেশাবেন না। স্ট্যাটাসের এ পর্যায়ে স্বামীর প্রশংসা করে শিশির লিখেছেন, তিনি একজন দুর্দান্ত স্বামী এবং একজন আদর্শ বাবা। সে সর্বদা আমার প্রতি সৎ এবং অনুগত। আমি আঘাত পাই এমন কোনো কিছুই সে কখনো করেনি, এমনকি আমার পাশে দাঁড়ানোর জন্য একবার বরখাস্তও হয়েছিলেন। আমি সবসময় তার আউটিং সম্পর্কে সচেতন এবং বেশিরভাগ সময় আমি তার সাথেই থাকি। ১৩ বছর আগে জীবনসঙ্গী হিসেবে পাওয়া সেই একই ব্যক্তি, তিনি ১০০তে ১০০ পাওয়ার যোগ্য। আমাদের একটি সুন্দর পরিবার রয়েছে, আলহামদুলিল্লাহ। দেখেন ভাই, আপনি ব্যক্তি সাকিবকে অপছন্দ করতেই পারেন, তাকে অপছন্দ করার যথেষ্ট কারণ আছে। ষড়যন্ত্র করে নিজের সবচেয়ে কাছের বন্ধুটাকে সরানো, দেশের খেলা থেকে লাল ফিতা কাটাকে বেশি প্রাধান্য দেওয়া, জুয়ারিদের সাথে সম্পর্ক রাখা, আরও অনেক কারণ আছে সাকিবকে অপছন্দ করার। কিন্তু আমাদের সবারই তো ভাই একটা পরিবার আছে, এমন কিছু তো ছড়ানো উচিত না যার জন্য ওনার সংসারটা নষ্ট হয়ে যায়। যেহেতু ওনার স্ত্রী বলেছে এটা গুজব, সেহেতু আমরা এটা নিয়ে বেশি ঘাটাঘাটি না করি। যখন সত্যতা পাবো তখন না হয় কুফা আল হাসানকে সাবান বাদেই ধুয়ে দিব। শোরুম আল হাসানকে অনেকক্ষণ ধরে কুফা আল হাসান বলছি, এতে হয়তো অনেকেই অবাক হচ্ছেন। আপনাদের চোখে কি সেই ভাইরাল লেখাটি পড়েনি? সাকিব আল হাসান এক আজব কুফা। ক্রিকেটের বাইরেও রেস্টুরেন্টের ব্যবসায় নামছিলেন, লাভ করতে পারেন নাই, রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে। চিংড়ির বিজনেস করতে গিয়েছিলেন, সেখানেও লাভ হয় নাই। সোনার ব্যবসাতেও লাভ হয় নাই, লাভ হয় নাই শেয়ার মার্কেটেও। ক্রিকেটে তো দেশের জন্য ট্রফি আনতে পারেন নাই, বরং যে কয়টা এশিয়া কাপ ফাইনাল খেলেছেন সবগুলোই হারছে। বহুজাতিক ট্রফি বলতে বাংলাদেশ জিতছে একটা ট্রাইনেশন সিরিজ। মজার কাহিনী হলো সেটাই ফাইনাল আবার সাকিব আল হাসান খেলেন নাই। শেষবার আওয়ামী লীগ যোগ দিয়েছিল 15 বছর ক্ষমতায় থাকার পর দলীয় নেত্রী দেশ ছেড়ে পালানো লাগছে। একটা মানুষ এত কুফা কি করে হয়? এই লেখাটা পড়ার পর থেকেই আমি একটা মুরগির ডিম আকিকা দিয়ে সাকিব আল হাসানের নাম পরিবর্তন করে কুফা আল হাসান রেখে দিছি। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। গুজবটা কি কুফা আল হাসান ইচ্ছে করে ছড়িয়েছে কিনা আল্লাহ মাবুদ জানে। এমনও তো হতে পারে এই গুজবের জন্য বাঙালি এটা নিয়ে আলোচনা করবে, আর এই ফাঁকে সে যে ছাত্র আন্দোলনের সময় চুপ ছিল এটা সবাই ভুলে যাবে।